হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর আজকে এখন সন্ধ্যাবেলা, আর মা মনসা বিসর্জন যাবে, তো বরণের সব আয়োজন করছি আর ভোগের সব আয়োজন করছি। আর দেখো মানে এত গরম যে ঘেমে স্নান করে যাচ্ছি, মানে জোগাড় কি করব, ঘাম মুছতে মুছতেই আলা। জোরে বাজা, বাজিয়ে দে। আমাদের এখন মা মনসা বিসর্জন যাবে। তুই মিষ্টি খাওয়াবি না?
মিষ্টি খা একটা।
হাতে একটা মিষ্টি দে। হাতে দে, হাতে দে, এখানে হাতে দে।
না, এখন না।
দে দে দে, হাতে দে না, দে না, দে না।
ধরো মা মনসা খেয়ে নেবে কখন।
হুম। পান হবে। হ্যাঁ। আমি যে সব তুলে নিলাম। হ্যাঁ, আমি যে সব তুলে নিলাম।
কিচ্ছু করে না।
পেঁচে না, পেঁচে তোর মায়ের দাঁড়াল। কেন এটা আমারটা বাজে না? কবার হলো? কবার। হ্যাঁ, কবার হলো, কবার হলো।
আমি বরণ শেষ করে একদম কনকাঞ্জলি নিয়ে চলে এসেছি, আর ওরা বিসর্জন দিতে গেছে, আর আমি এখানে ততক্ষণ ভোগটা মেখে নিচ্ছি। এবছর আমাদের তো মানে দুধ নেই, সেই জন্য ভোগটা একটু জল দিয়েই মাখা হচ্ছে, গুড় দিয়ে। আর নাহলে অন্যান্য বছর দুধ থাকে তো দারুণ করে ভোগটা মাখা হয়। আর এবছর দুধ নেই তো কী হয়েছে, মানে অল্প একটু কিনে আনা হয়েছিল, সেটুকুতে কি আর পোষায়। দেখতে পাচ্ছ গামলাটা কত বড়, তো এক গামলা ভোগ হয়, তো আরও অনেক হয়, তো এবছর সেরকম কেউ নেই বলে একটু কম হয়েছে। আর এরপরে শান্তি জলটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে সবাই মিলে ভোগ খাওয়া হবে। তো এবছরের মতো মা তো বিদায় নিল, আবার পরের বছর আসবে।
শান্তি ওম অন্তরিক্ষ শান্তি ওষধয় শান্তি বনস্পতয় শান্তি শান্তিরেব শান্তি যৎ যৎ এবগতং পাপং তত্রৈব প্রতিগচ্ছতু শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঠাকুর মঙ্গল করুন। তোর শ্বশুর ওখানে বসে।
প্রচুর টায়ার্ড হয়ে গেছি, এখন টেবিল ফ্যানটা চালিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর এখন মাথায় তেলটা ম্যাসেজ করে নেবো, দিয়ে শুয়ে পড়বো। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, গুড নাইট, আবার দেখা হবে পরের একটা ব্লগে।